বড় থাম্বনেল দেখো, রাজার বাড়ি, সেই দেখো কিরকম, এখান থেকে কত সুন্দর লাগছে দেখো, এই দেখো। Hi guys, welcome to my new vlog. Guys, ভিডিওটা আজকে অন্যরকম হবে, একটা খাস ভিডিও। আজকে যাব পুরোনো একটা বাড়ি, ওটা একসময় রাজাদের বাড়ি ছিল, এখন আর কেউ বাস করে না। ওইটা তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ফিরিয়ে। ভিডিওটা আজকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করি ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একদম টোটালি স্কিপ করবে না। ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো
See the deadline, eyes were perfect. Is it really the end? Just like a stranger.
টান টান গাইস, এসে গেছি। এই যে দেখো কিরকম বড় বড় থাম্বনেল দেখো, রাজার বাড়ি, সেই দেখো কিরকম ইয়ে করা আছে, সিংহের সঙ্গে একটা মানুষের যুদ্ধ হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। আর ওই দিকটায় তোমাদেরকে দেখাবো মেন বাড়িটা, ওটা হচ্ছে গেট, বাড়ির গেট ওটা, ওখান দিয়ে ঢোকে একসময় ঢুকতো। এটা হচ্ছে পুরো এরিয়া দেখো কিরকম বড় এরিয়া দেখো, কিরকম বড় এরিয়া এটা দেখো। মেন বাড়ি হচ্ছে সেই জায়গায়। এখানে আবার সব খেলাধুলো করে সব বাইরের লোক। কত বড় এরিয়া দেখো গাইস। গাইস ওইদিকে বেশি যেতে দিচ্ছে না, ওইদিকে সব ঘাট আছে তো ওই জন্য। তুমি এখান থেকে তোমাকে দেখাচ্ছি জুম করে তোমাদেরকে। এই দেখো বাড়িটা পুরো দেখো কি পরিমাণ বড়, দেখো কিরকম বড় বাড়ি দেখো গাইস। রাজাদের বাড়ি মানে বুঝতে পারছো নিশ্চয়, সব রাজকীয় ব্যাপার ছিল। গাইস আমরা এই রাজার বাড়ির ভিতরে এসেছি, এই দেখো এই ভিতরে খাম্বারের উপরে যাচ্ছি। এখান থেকে কত সুন্দর লাগছে দেখো গাইস। এই দেখো কত সুন্দর সিঁড়ি দেখো, রাজার বাড়ি তো, রাজার বাড়ি রাজকীয় ব্যাপার। গাইস তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এদিকটাই দেখো, এই দেখো আমরা সেই উপরে চলে আসছি, উপরে এখন আছি। সিঁড়িগুলো কত সুন্দর দেখো, সিঁড়িগুলো দেখো কত সুন্দর। এ চ, কি হলো?
এই আমি যাবো না।
এই চ, কিচ্ছু হবে না গাইসে, ভয় করছে, কিছু হবে না ভাই, চ। গাইস এই দেখো সিঁড়িগুলো দেখো কত সুন্দর, সিঁড়িগুলো দেখো গাইস। এই পুরো উপরে উঠে গেছি, পুরো উপরে উঠে দেখো এখান থেকে নাজারাটা দেখো কত দূর দেখো এখান থেকে গাইস, কত সুন্দর লাগছে এখান থেকে, কত দূর দেখো।
কোথায় চলে এসছি দেখো,
এই রাস্তা দেখো কত নিচুই, এই দেখো, এই দেখো। এ ভাই কেমন লাগছে এর উপরে এসে?
বিশাল ভালো লাগছে, কিন্তু ভয়ও লাগছে।
ভয় লাগছে গাইস?
ভয় বলতে যদি পুলিশ আসে।
আমারও আমারও ভয় লাগছে গাইস, বুক ধুক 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 করছে। কত উঁচু সিঁড়িগুলো তোমাদেরকে একটু দেখায়। আর সিঁড়িগুলো কিরকম ডিজাইন দেখো গাইস, রাজাদের বাড়ি সব সিঁড়িগুলো দেখো কত সুন্দর, দেখো ভিতরে কিরকম অন্ধকার। এই তোর ভয় লাগে না তো?
ভয় বলতে ভয় তো লাগবে,
গাইস তোর ভয় লাগছে। গাইস এখান থেকে কত সুন্দর লাগছে দেখো, এই দেখো, দেখো কত সুন্দর দেখো গাইস, এসব বাচ্চা কাচ্চা খেলা করছে সেই সব। আমরা ভিতরে চলে এসেছি, ভিতরে চলে এসেছি।
যেন ভিতরে কেটে কেটে গেলে মেটাবে মনে হচ্ছে না, পিছনে যেন কেটে হেঁটে হেঁটে আসছে মনে হচ্ছে।
হ্যাঁ গাইস সিঁড়িগুলো দেখো, শুধু সিঁড়িগুলো, সিঁড়িগুলো দেখো।
হ্যাঁ, এই এদিকে দেখি একটু এদিকে।
এখানে আমার একটা যাওয়ার রাস্তা গাইস, দেখো কত সুন্দর। এই দেখো, দেখো এই আবার নেমে যাচ্ছি এখান থেকে সেই ওর উপরে পুরো সেই মাথায় সিঁড়ি গাইস, কত সুন্দর দেখতে ভালো লাগলো এখানে।
ওইটাই আমাদের ঢুকতে দিচ্ছে না।
এই দেখো কত সুন্দর নাজারা দেখো গাইস,
এদিকে একটা আছে, এদিকে তো প্রথমেই বললাম।
কত সুন্দর ভালো লাগছে। এসছি এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসছি গাইস। ভিডিওটা আর বেশি বড় করবো না গাইস, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বেশি লম্বা হয়ে গেলে তোমরা এমনি দেখবে না, দেখতে চাও না। যদি ভিডিওটা ভালো লাগে গাইস, আমাকে আমার চ্যানেলটাকে গাইস সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। নিত্য নতুন আবার ভিডিও দেখা হবে, আমার নেক্সট ভিডিও দেখা হবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।